আয় মুসলমান শুনে রেখে দিন, লা ইলাহা মানে হলো আল্লাহ নাই, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বুঝতে পারছেন না পারছেন না? তাহলে জমিন আসমান পার্থক্য হলো না হলো না? জোরে বলুন। এই মুসলমান, এই জন্য কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যা কিছু আল্লাহ থেকে হয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহকে মেনে নেওয়া। কিন্তু আল্লাহকে ছাড়া অনেকজন আছে তারা দরগাতে যায় কি যায় না? ছেড়ে বলুন, যায় না যায় না? ওরা ওদেরকে কি বলবো বললেন। আমি একদিন পান্ডুয়ার দরগা নিজে ইচ্ছে দেখতে গেলাম যে আমাকে বায়ান করতে হবে, আমি চোখ চোখে দেখবো। আল্লাহু আকবার। কি বললেন? একবারে কবরকে এরকম করে সেজদা করে আছে। একটা মেয়েটাকে জিজ্ঞেস করলাম, এই তোমার বাড়ি কোথায়? বলছে মুথা বাড়ি। তো তুমি কি এখানে গেছো? বলছে সাত দিন ধরে আমাকে এখানে সকাল বিকাল চাদর চড়াইতে হবে। বুঝতে পারছেন না? কসম খোদা বলি, আমি দু হাজার উনিশ সালে উমরা হজ করতে গেছিলাম, নবীজির রওজা মুবারকের পাশে আমি চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করার আল্লাহ সুযোগ দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যদি চাওয়া না জায়েজ হয়, যদি চাওয়াটা আপনার না জায়েজ হয়, যদি সেই কবরে পরে চাদর চলানো জায়েজ না হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সেই কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। সেখানে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার কবর আছে, দশ হাজার সাহাবার কবর আছে, একটা কবরের উপরে কোনো গম্বুজ বানানো নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে হাত তুলে দোয়া পর্যন্ত ওখানকার করতে দেয় না, ওখানকার পুলিশ প্রশাসন যদি দেয় হাত টেনে ভেঙে দিবে। এই মুসলমান, তাহলে আমরা কেন এত বড় ভুল করি? এই হাবিজাবি পীর সাহেবের দরবারে গিয়ে কেন আমরা হাত পাতি? জোরে বলুন, করে না করে না আপনাদের এলাকা? তার মানে কি ওরা জীবনেও মদিনায় যায় নাই, জীবনেও তারা আরবে যায় নাই, সৌদি আরবে যায় নাই। ওরা মনে করছে পীর সাহেবের ওই জায়গাতে গেলেই মনে হচ্ছে হজ পালন হয়ে যাবে। আল্লাহ আকবার, আল্লাহ আমাদের ক্ষমা করুক। জোরে বলুন আমিন। আল্লাহ পাক বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বান্দা বান্দির সব গুনাহ মাফ করে দেবে, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। এ মুসলমান, আমরা কেউ শিরকের গুনাহ করব না, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, এ সকাল থেকে মাত্র এক কাপ চা খেয়েছি। কি বললেন? ত্রিপুরাতে তিন ঘন্টা জলসা করেছি, নটা দশটা থেকে আমাকে দেড়টা পর্যন্ত চালিয়ে দিয়েছে, এটা ওটা করে। এ মুসলমান, আমি আপনাদেরকে বলি, একবার জোরে সরে বলেন ইনশাআল্লাহ।
শিরিক মুক্ত জীবন তৈরি করব, শিরিক মুক্ত সমাজ তৈরি করব, সমাজে শিরিকের কোনো গন্ধ রাখবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। এ মুসলমান, আমরা মসজিদ থেকে ডাইরেক্ট যেভাবে বেরোয় সাধারণভাবে বের হয় না, বের হয় না? জোরে বলুন। ও বাবা, ওরা কবরস্থানে, ও সাদলাপুরের কবরস্থানে যখন বের হচ্ছে তখন পাছাটাকে পেছন করে বের হয়েছে, বুঝতে পারছেন না? আমি বললাম এ কি গো, এরা মসজিদ থেকে বের হচ্ছে তখন পাছা কেবলার দিকে দিয়ে বের হচ্ছে, আর কবরস্থানে যখন বের হচ্ছে তখন আবার পাছাটাকে পিছন পানে দিয়ে বের হচ্ছে। মানে গাড়ি যেমন পেছন করে না, গাড়ি যেমন পেছন করে এইরকম করে বের হচ্ছে গো। এ কম ভণ্ড আছে নাকি? জোরে বলুন। এরা এক নম্বর, এরা আবু জাহেলের বড় ভাই, আর না হলে এক নম্বরে ছোট ভাই। এই সমস্ত লোকদের থেকে আমরা দূরে থাকবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেককে আমল করার তৌফিক বলুন আমিন। তাহলে প্রথম নম্বর কি জোরে বলুন? ইমানের খুঁটির নাম কি জোরে বলুন? কালেমা। জোরে বলুন কি? কালেমা। আমরা কালেমা ঠিক করবো বলুন ইনশাআল্লাহ। তো লাইলাহা পড়বো না লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো? আবার লাইলাহাকে বলছে গো, জীবনও কালেমা পড়ে নিব। কি পড়বো? লা ইলাহা, জোরে বলুন, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের মাদ্রাসায় সাড়ে পাঁচশো বাচ্চা আছে, বুঝলেন? এবছর সাড়ে পাঁচশো বাচ্চা যখন ভর্তি হয়, প্রথমেই তাকে কালেমা শিখিয়ে দেওয়া হয়। বলো বাবু, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রিয় বান্দা রাসূল। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কালেমাটা আমরা প্রত্যেকটা বাচ্চাকে শিখিয়ে দেবো, বলুন ইনশাআল্লাহ। কিন্তু আমাদের বাচ্চারা আজকাল গান নিয়ে মেতে আছে, মেতে নাই? বলুন। এই যে জানুয়ারি মাস আসলো, মনে হয় নতুন শিকিস্তির মানুষ চিন্তা ভাবনা করেছে যে জানুয়ারি মাসে আমরা জলসা করব, যেন পিকনিকে কেউ না যায়। তারপরও কিছু যুবক যায় না, যায় না? জোরে বলুন। আমি তো বলি ওটা জানুয়ারি মাস না, ওটা জানুয়ার মাস। এ জানুয়ারি মাস কারা পালন করে? খ্রিস্টানরা পালন করে, ইহুদি নাসারারা পালন করে। আর তুমি একজন মুসলমান হয়ে তা পালন করতে যাচ্ছ। মুসলমান, ইমানকে নষ্ট করে দিও না, ইমান বরবাদ হবে। আল্লাহ দুনিয়াতে তোমাকে রেখেছে, তুমি ইমানের হালাতে থাকো, আর সমস্ত রকম বেধর্মীদের কাজগুলোকে তুমি নিজেদের থেকে দূরে রেখে দাও। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, এই জায়গাতে এই জায়গাতে আপনাদেরকে বলবো, কালেমাটা আমরা ঠিক করব। আমি যখন প্লেন থেকে নামছিলাম, একটা বললেন প্লেনে যে মেয়েগুলো থাকে অপূর্ব সুন্দরী, তাদেরকে দেওয়া হয় ওখানে, তাদেরকে নমস্তে। আমাকে বলছে, আমি চোখটা এরকম করে আছি, আমি তাদেরকে একবার এরকম দেখলাম, কেউ এরকম, তো আমার কাছে এসে, নমস্তে স্যার নমস্তে। আরে বাপরে, প্লেনে ওঠার সময়তে ওদের ধর্মকে ওরা পালন করছে গো। বলবেন না সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ পড়বেন নাকি? আর মুসলমানের ছেলে আজকে কালেমা জানে না, ঠিক না বেঠিক? বাচ্চা বাচ্চা ছেলেকে মায়েরা বাচ্চা বাচ্চা ছেলেকে যখন বাড়ি থেকে পাঠাচ্ছে, কি বললেন? বাড়িতে কি এবার স্কুল থেকে ইংলিশ মিডিয়াম, এখন তো ইংলিশ মিডিয়াম, প্রাইমারি স্কুল আর কেউ পাঠায় না, ইংলিশ মিডিয়াম থেকে যখন বাড়ি ফিরছে, দাদু বলছে, কি পড়েছিস বল? বলছি খুব বেশি কিছু পড়িনি, আমি পড়েছি A for apple, B for ball, C for cat, D for dog. শিখে না শিখে না, জোরে বলুন। আর ও দাদি বলছে ইংলিশ আমি বুঝি না, আমাকে একটা ছড়া শোনা। তো বাংলাতে বলছে আমি একটাই ছড়া শিখেছি, বলে জনি জনি এস পাপ্পা। বলছি ও বুঝি না, ইংলিশে হচ্ছে এটা, ইংলিশে ছড়া হচ্ছে, বুঝি না। দাদি বলছে একবার কুনকুনি দাদি বলছে, তোর কথাগুলো শুনতে ভালো লাগছে, তো বাংলাতে বল। তো বলছে আতা গাছে তোতা পাখি ডালিম গাঠে ম হীরা দাদার মর মরি খান ঠাকুর দাদার বউ। হে মুসলমান, বুঝতে পারছেন না আপনারা? মানে এ ঘুম লেগে গেছে নাকি আপনাদের? আমি তো ওয়াজই শুরু করিনি, কেবল আমি ভুলটা ধরছি যে কোন জায়গায় আমাদের ভুল হচ্ছে। আয় মুসলমান ছেলে, বাপ বলছে আমার ছেলে ইংরেজি পড়তে পারলো, মা বলছে আমার ছেলে বাংলা বলতে পারলো, কিন্তু আপনার ছেলে এ এ আলিফ আল্লাহ, বাইপে বাইতুল্লাহ, সায়েতে সওয়াব, জিমে জান্নাত, কিন্তু আজকে এইভাবে পড়তে পারলো না, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারলো না, সূরা ইখলাসকে ঠিক মতো পড়তে পারলো না। চার রাকাত নামাজ যদি আপনি পড়েন, সহিভাবে নামাজ যদি আপনি পড়তে চান, চারটা সূরা আপনাকে লাগবে। কিন্তু মুসলমান আজকে নামাজ পড়ে ঠাকা ঠাক মারে, মুরগিতে ধান খাওয়া নামাজ পড়ে, কিন্তু নামাজ আমাদের সঠিক হচ্ছে কিনা দেখে না। ঠিক না বেঠিক? জোরে বলুন। সেদিন একজন নামাজ পড়ে কালিয়াচক ইয়েতে, কালিয়াচক থেকে একটু গিয়ে আপনার দাঁড়িয়ে ওখানে নামাজ পড়লাম আসরের। আমার এক বন্ধু, ও নামাজ পড়ছে, আমিও পড়ছি, বললেন আমার দু রাকাত না হতেও চার রাকাত করে বসে আছে। বলছে তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করো না, আমার সাথে আজ ঘুরতে এসছো, কিন্তু তোমাকে নামাজ সহি করাবো। বলো, আমার আমি জোরে সূরা পড়তে পারো, তুমি সূরা পড়তে পারো জোরে? বলছে যে হুজুর আমি জোরে পড়তে পারো, আপনি পারবেন। তা আমি পড়েছি ইন্না তাই না কুল। কি পড়েছে জোরে বলো? ইন্না তাই না কুল। তাহলে ইন্না তাই না কুলটাই বল। আল্লাহ বলবে না বলবে না বলে জালালপুর পার হয়ে যাচ্ছে, সুজাপুর চলে যাবো, এই বল তাদের বল। আল্লাহ আকবার। এবার বলছে তো বলে ইন্না তাই না কুল, তার ভেতর আবার বিশটা ভুল।
বুঝতে পারছেন না পারছেন না? যারা বলুন, এরকম করে পড়লো কোল আল্লাহু আহাদ, হচ্ছে নাকি? আর আমার কাছে শোনো, এবার ওকে শেখাচ্ছি, যখন ডাঙ্গাটা পার হলাম এবার শেখালাম বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন সুবহানাল্লাহ। বলে এই এভাবে ভাল লাগছে না, এ না তাই না কাল কাউসার চলবে? জোরে বলুন। নামাজের ফেরেশতারা বলবে একে বের কর, বের কর, কেন বের কর। আমার ভাইরা, নামাজে চার রাকাত নামাজকে সহি করার জন্য চারটা সূরা আমরা ঠিক করব। বলুন ইনশাআল্লাহ। হাত উঠিয়ে বলুন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলে হাতকে কবুল। তা ঠিক করবেন কেমন করে? এ যুবকেরা, তোমরা বাম্পার করে তেরে নাম গান মুখস্থ করতে পারো। তোমাদেরকে বলছি শোনো, ইউটিউব খুলবে, রাত্রিতে শোয়ার সময়তে দুপুরে বসে আছো, সূরা ইখলাসকে তুমি লিখে দাও আর ইউটিউবে বারবার বারবার শোনো, তো তোমার সহি হবে না? হবে না? জোরে বলো, হবে না? হবে না? এটা একটা পয়েন্ট। আল্লাহর রহমত, দুশো থেকে তিনশো যুবক, আলহামদুলিল্লাহ তিনশো যুবকের আমি এই পর্যন্ত যারা চারটা সূরা জানতো না, আমি দেখতে পেয়েছি, শুনেছি এবং তাদেরকে ঠিক করে আবার তাদের শিখিয়েছি। আলহামদুলিল্লাহ এখন তারা সহিভাবে নামাজ পড়ছে। বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা মেয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় নম্বর খুঁটির নাম হলো নামাজ, as-সালাত। কি জোরে বলুন, জোরে বলুন, সালাত। সালাত মানে কি? নামাজ। এ মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। পাঁচ ওয়াক্ত করে কমতে কমতে কমাতে কমাতে নয় বার আল্লাহর পাশে ফিরিয়ে গেলেন। পাঁচ নাম পঁয়তাল্লিশ, নয় বারে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমে গেল। দয়াল নবী বললেন, আল্লাহ আপনার বান্দা বান্দির জন্য তো তাহলে নেকিও কমে গেল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ পাক বলেন, আমার হাবিব যারা এই পাঁচ ওয়াক্ত নামাজকে পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন।
তাহলে আমরা যারা নামাজ পড়ি আর পড়ি না, নামাজ পড়ি আর পড়ি না, তাদের ভিতরে পার্থক্য কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান নামাজ পড়বে আর বেঈমান নামাজ পড়ে না, এটাই হলো পার্থক্য। তাহলে আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আমার ভাই, সে দেখছিলাম রামপুর হাটে, বুঝলেন, ওখানে ট্রেনটা ঢুকছে আর ওখানে গেছে বট গাছের নিচে একটা মালকে ভরা আছে ভিতরে, কি বললেন, একবারে সামনে একবারে ধূপ কাটি দিয়ে, আর তিন চারটা মালকে বাইরে বের করা আছে। কি আপনারা বুঝে নেন। এই ভাই, এবার এ ট্রেন থেকে দুটো মহিলা হিন্দু ছিল, তারা এরকম করছে। মুসলমানের ছেলেরা মসজিদের পাশ দিয়ে যায়, আজান শুনে নামাজে যায় না, মসজিদের পাশে ডিজি বাজিয়ে গান লাগায়, শরম নাই লজ্জা নাই, এরা নিজেদেরকে মুসলমান দাবি করে। ঠিক না বেঠিক? জোরে বলুন। সত্য কথা বলছে না বেঠিক বলছি? জোরে বলুন। মনে নতুন শিখেছি মানে ডিজি বাজে না নাকি? বাস্তা হ্যাঁ, বাস্তা হ্যাঁ। আমার মা বোনরা এখানে এই কটাই না আর ছিল? জোরে বলুন, আরো অনেক ছিল, কিন্তু পালিয়ে গেছে। বলে কেমন হবে না হবে। মা বোনদের জন্য একটু ওয়াজ আপনাদের কাছে করি, মা বোনদের জন্য বলবো। আচ্ছা বলুন, পর্দা করে ইসলামে কি? জোরে বলুন। ফরজে, ফরজে আইন। মুসলমান, আজকে মৌলানা সাহেব এসেছে, রাস্তা দিয়ে যেতে হবে না, মৌলানা এসেছে, মুখটাকে টেনে ঢাকো। একটা আমার একজন উস্তাদ, উস্তাদ মানে শিক্ষক, আমাকে বলেছিলেন, জানো আজকালকার মেয়েরা কেমন করে পর্দা করছে, এটা শোনেন এক মিনিট বলি। রাস্তা দিয়ে কত লোক যাচ্ছে, পর্দা নেই, কিন্তু যখন কোন মৌলানা চলে আসবে, বলছে চার তরিকার এক তরিকার ইমামের বউ বা ইমাম, ইমামের মা, বুঝতে পারলেন না, এরা কিন্তু পর্দা করে। এ মুসলমান, পুকুরে গোসল আগে মেয়েরা করতো না করতো না? জোরে বলুন। এখনো করে না করে না? এখনো করে। তার তার মানে ওদের লজ্জার শরম কিচ্ছু নেই। পুকুরে গোসল করছে বললেন একজন, আর একটা ছোট্ট বেটাকে নিয়ে গেছে, রাস্তার ধারে পুকুর, বেটাকে বলছে, বেটা আমি গোসল করতে শুরু করছি, তুই কি মানুষ আসলে কিন্তু তুই একটু করবি, বুঝতে পারলেন তো? এবার বললেন গোসল করতে নেমেছে, তাড়াতাড়ি করে গোসল শুরু করবে, আর এই মুহূর্তে বাচ্চা ছেলেটা দেখতে পাচ্ছে যে একটা রাখাল দুটো গরুটি হো হো করতে করতে আসছে।
কি বললে, মা আসছে, আর যখনই আসছে বলে দেখছে যে ও বাবা দুটো গরু নিয়ে যাওয়া রাখাল, বেটাকে এসে এক চড়। বলছে মারলা কেন মা? বলছে ওটা মানুষ নাকি? মানুষ আসলে বলেছি তুই গলা খাকা দিবি, আমাকে বলবি, তাহলে আমি একটু সতর্ক হয়ে যাব। পুকুরটা আছে রাস্তার ধারে। এ মুসলমান, দুপাই তো মানুষ হলো না, বাচ্চা ছেলে ছ বছর বয়স, আর কি বুঝে? কি বললেন, সেই সময়তে গাধা চলতো। এবার রাস্তা দিয়ে দেখছে চার পায়ে গাধা মুখটা নিচু করে চলে আসছে। মা আসছে, উপরে উঠে দেখছে গাধা চার পায়ে গো। বুঝলেন, বেটাকে এসে দুই চড়। মা তুমি মারলা কেন? বলছে এটা গাধা। এরপরে ঘটনাটাই লিখেছে যে এবার মৌলবি সাহেব মানুষ, একটা মুরব্বী সাহেব মানুষ সাইকেল এরকম পা দিয়ে হ্যান্ডেল করতে করতে আসছে। আপনাদের দেশে কিছু লোক আছে মৌলানাদের দেখতে পারেন না, ঠিক না বেটি? জোরে বলুন। কিছু মানুষ আছে মৌলানাদের সমালোচনা করে, আর সমালোচনা করবেই কিছু মানুষ আছে। এই মুসলমান শুনুন, দয়ার নবী মায়ের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেম ওলামাদেরকে যারা সম্মান করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম ওলামাদেরকে মহব্বত করুন। আলেম ওলামা এবার বললে মুরব্বী সাহেব আসছে, আর এবার বলছে ওই বাচ্চা ছেলেটা মনে করছে যে আমি দু পায়ে তো আগে দেখেছি, বুঝতে পারলেন না, দু পায়ে তো আমি আগেই দেখেছি, তাহলে মনে হয় এটাকে বললে মনে হয় চার চড় খাবো, দু চড় তো খেয়েই নিয়েছি, আর চার চার খাবো। ও মুসলমান, এবার বললেন মৌলানা সাহেবরা যদি একটু জোরে সাইকেল চালায়, আমি আগে সাইকেলে চলতাম, তারপরে মোটর সাইকেল কিনলাম, তারপরে আল্লাহ দিয়েছে চার চাকা কিনেছি। কি বললেন, যখন সাইকেলে চলতাম আস্তে আস্তে, তখন লোক বলতো মৌলানা সাহেব কি ব্যাপার, আপনি মনে হয় আজকে খেতে পাননি। আর যেদিন একটু জোরে নামাজ ধরতে হবে বা মাদ্রাসায় যেতে হবে, জোরে সাইকেল চালাতে, মৌলানা সাহেব মনে হয় thank you আজকে বেশি খেয়েছেন। মানে মৌলভী সাহেবের জোরে চললেও দোষ, আস্তে চললেও দোষ, দো হাল সে খালি নেই। এই মুসলমান শুনুন, এবার মুরব্বী চলে আসছে, ছেলেটা বলে নাই ভয়েতে চার চার মারবে বলে। আর মৌলানা সাহেবরা কিছু দেখে নিলে আস্তাগফিরুল্লাহ পড়ে না, পড়ে না? জোরে বলুন, এই পড়ে না, পড়ে না? আমি আমার মতন মৌলভী সাহেব তো আমি আস্তাগফিরুল্লাহ পড়ি। শুনুন, এবার বললেন মৌলানা আস্তে আস্তে দেখছে যে মেয়েটা গোসল করছে, আর ওইদিকে চোখ পড়ে গেছে, আর মৌলানা জোরে বলেছে আস্তাগফিরুল্লাহ। আর জাত গেল বলি মা, ওই মহিলাটা সঙ্গে সঙ্গে মুখ টুক বন্ধ করে বলছে আচ্ছা মৌলভী সাহেব দেখে নিল, মুরব্বী সাহেব দেখে নিল আমাকে, বেটাকে সে চার চর। জয় মা তুমি মারলা কেন? তো বলছে প্রথমটা ছিল রাখাল, দ্বিতীয়টা ছিল গাধা, আর তৃতীয়টা হলো এটাই হলো মানুষ, এটা হলো মুরব্বী, এটাই হলো মানুষ। এ আমার মা বোনরা, পর্দা করতে হলে সবাইকে করতে হবে। আজকে সমাজের বুকে কিছু মহিলা আছে যারা বললেন হকাররা আসছে তো বলছে জানের ভাবি, ও বলছে ভাই।
ভাই আর এই ভাবি বলে নাম্বারটা দাও, বাড়িতে গিয়ে ঠান্ডা মাথাতে হ্যালো আর ইসকে বাদ গেল। হচ্ছে না হচ্ছে না? জোরে বলুন। মা বোনদের মোবাইলগুলোকে মাঝে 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 চেক করবেন। আর মা বোনরা মনে মনে বলতে লেগেছে, আপনাদেরকে বলবে রাত্রিবেলায় যে এই মৌলবীকে জীবনে ডাকবি না, মোবাইল চেক করতে বলেছে। এ মায়েরা, আমি সত্য কথা বলছি। কয়েকদিন আগে দুটো ছেলে মাদ্রাসায় ভর্তি করতে এসেছিল, দুটো ছেলে মোবাইল বলছে রমজানের পর ছাড়া ভর্তি নেই, এখন সেশন শুরু নেই। তখন আমাকে বলছে মৌলানা সাহেব জানেন, আর জানেন বলতে গিয়ে লোকটা দু চোখ দিয়ে পানি ঝেড়ে কাঁদতে শুরু করতে বলছে কেন কাঁদছেন কেন? বলছে মৌলানা সাহেব আমার এই ছেলেটা আর এই ছেলেটাকে রেখে তার মা একটা বিড়িওয়ালার সাথে পালিয়ে গেছে, আমার দুঃখ হলো। আমি বললাম যে মোবাইল তাহলে দিয়েছিলেন? বলে মৌলানা সাহেব প্রথম বছরে বলল যে মোবাইল যদি না দাও তাহলে তোমার ভাত খাবো না, তো মোবাইল কিনে দিলাম। এক বছর পর হতে না হতেই এবার মোবাইলে হ্যালো I love you চলে গেল। হে মুসলমান, হাসির কথা নয়। নিজের স্ত্রীর সাথে নবীজি বলেছেন, নিজের স্ত্রীর সাথে যদি কেউ গল্প করে জিকির করার থেকেও নেকি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। যে নিজের স্ত্রীর সাথে গল্প গুজব করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক একটা সাদকা করার সওয়াব পাওয়া যায়। বুঝতে পারলেন না? কিছু কিছু লোক আছে স্ত্রীর মহব্বত পান না, মাঝে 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 I love you my wife বলবেন, দেখবেন মহব্বতে জমে দিবে, মহব্বতে ভরে দিবে। আর মা বোনরা আপনারা বলবেন I love you my husband, আল্লাহ মহব্বত বাড়িয়ে দিবে। বাপ মানে স্বামী কাজ করে বাইরে, এবার কোন সময়তে ফোন করছে, বিড়ি বাজছে বলে এখন রাখো তো বলছে। আর মুসলমান আজ যদি তার মানে কেউ জান ফোন করে হ্যালো ভালো আছো বলছে না, বলছে না, জোরে বলুন। এই বলছে না, বলছে না, জোরে বলুন। এ মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি বেগুনা পুরুষের সাথে বেগুনা নারীর সাথে যদি কথা বলো, এক একটা কথাতে কাবিরা গুনাহ হয়ে যাবে। আল্লাহর কাছে ক্ষমা না চাইলে, আল্লাহ যদি ক্ষমা না করে মাফ করবে না। এই যুবক ভাই মনে হয় রাগ করছে মনে হয়, বলে I love you বলা যাবে না প্রেমিকাকে, পালিয়ে যেছে মনে হয়। এ মুসলমান পালিয়ে যেও না, সত্য কথা বলছি। আগামী দিনে এই সমস্ত পাপ করবে না, এই সমস্ত পাপ থেকে নিজেদেরকে বাঁচবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আমি আপনাদের সামনে বলেছি বারোটা পর্যন্ত বলবো, বারোটা পর্যন্ত শুনবেন না, শুনবেন না, শুনবেন না, শুনবেন না, হ্যাঁ না হ্যাঁ, জোরে বলুন হ্যাঁ না না হ্যাঁ। তাহলে এবার আপনাদেরকে একটা গজল শুনিয়ে দিই, বলবো বলবো এই শুনতে চাই না মনে হয়, বলবো। আজনবী গো আমার বানাইয়া সংসার হিজরত করলেন সোনার মদিনা।
আজ নবী গো আমার গড়াইয়া বাজা হিজরত করিলেন সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভ হতে, আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভ হতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার বানাইয়া সংসার হিজরত করিলেন সোনার মদিনায়। নবী উম্মতে লাগিয়া কাঁদিয়া কাঁদিয়া, নবী উম্মতে লাগিয়া কাঁদিয়া কাঁদিয়া শুইয়াছেন নবী মদিনায়। আচ্ছা নবী গো আমার বানাইয়া সংসার হিজরত করিলেন সোনার মদিনায়। আচ্ছা নবী গো আমার বানাইয়া বাজা হিজরত করিলেন সোনার মদিনায়। নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আচ্ছা নবী গো আমার বানাইয়া সংসার হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবীর মহব্বত জানি না, ভালোবাসা জানি না। এই মুসলমান দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ হয়েছিল। প্রথম সূরা কোরআনের সূরা ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা। দয়ার নবীকে আল্লাহ পাক বললেন, আমার হাবিব, তিন বছর গোপনে গোপনে আপনি ইসলামকে প্রচার করুন। দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোপনে গোপনে তিন বছর দিন ইসলামকে প্রচার করলেন। সর্বপ্রথম আল্লাহ নবীর স্ত্রী, প্রথম স্ত্রীর নামটা আজ মুসলমানের ছেলেদেরকে জিজ্ঞাসা করলে বলতে পারেন না, কিন্তু মুসলমানের ছেলেদেরকে যদি আজকে ক্রিকেটারের নাম বলতে বলে না, আমার মা বোনদেরকে যদি আজকে সিরিয়ালের নায়িকাদের নাম বলতে পারে না, এই জঘন্য মহিলারা, এই জঘন্য ছেলেরা আজকে তাদের নাম বলে দিবে, কিন্তু নবীজির স্ত্রীর নাম বলতে পারেন না, নবীজির বেটির নাম বলতে পারে না। এই মুসলমান শরীরকে দিন দয়াল নবী সর্বপ্রথম মহিলাদের ভিতরে নিজের স্ত্রী মা খাদিজাকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলো, আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো। মুসলমান দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার অন্ধ অন্ধকারকে দূর করার জন্য কাফের বেঈমানদের কাছে কালেমার প্রচার দিয়ে দিয়েছিলেন। কাফেররা আল্লাহ নবীকে চিনতে পারল না। আবু জেহেল, উতবা, সাইবা তারা আল্লাহর নবীর বিরোধিতা করতে শুরু করে দিল। আল্লাহর নবীর চলার রাস্তায় কাঁটা বিছিয়ে দিতে লাগলো। আল্লাহর নবীকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার চক্রান্ত করতে লাগলো। এ মুসলমান, আল্লাহ পাক যারে জিন্দা রাখবে আল্লাহ পাক তারে কখনো মারতে পারবে না, পারবে না কি জোরে বলুন? পারবে? মারবে জোরে বলুন? পারবে? পারবেন না। এ মুসলমান দুনিয়াতেও আজকে আমরা মুসলমান আজকে মসজিদ ভেঙে দিচ্ছেন, মাদ্রাসাকে শেষ করে দেওয়ার চক্রান্ত করেছে। এ মুসলমান শুনে রেখে দি, দুনিয়াতে একমাত্র আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। যতই তুমি এনআরসি করো না কেন মুসলমানকে শেষ করতে পারবে না, কারণ মুসলমানরা হলো বিশ্বাসী একমাত্র ইসলাম ধর্মের উপরে। আর ইসলাম ধর্ম সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মানুষের ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন।